নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের নতুন করে আপডেট রয়েছে যে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ চলবে এবং উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি চলছে এবং সেই সম্ভাবনা এখনও জারি থাকছে। দক্ষিণবঙ্গে এই যে গরম পরিস্থিতি চলছে সেটা কবে থেকে কমবে, অন্যদিকে শোনা যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে, বিভিন্ন নিউজে দেখতেও পাওয়া যাচ্ছে নতুন করে আবার ঘূর্ণিঝড় আসতে পারে, সেই সম্ভাবনা কতটা রয়েছে সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেবো এই ভিডিও থেকে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক করবেন। প্রথমেই দক্ষিণবঙ্গের আপডেট। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আজকে, আগামীকাল, আগামী পরশু এখনও দুই বা তিন দিন তাপপ্রবাহ চলতে পারে, সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। অর্থাৎ যে জেলাগুলোতে গত কয়েকদিন ধরে চলছে এবং হবার কথা রয়েছে সেই জেলাগুলোতেই হবে, নতুন করে অন্য কোনো জেলায় সেটা ছড়িয়ে পড়বে না, এটাই রয়েছে এখনো পর্যন্ত তথ্য। পনেরো মে তারিখ পর্যন্ত তাপপ্রবাহ চলবে এবং বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে পনেরো তারিখ পর্যন্ত, বিশেষ করে আজকে যেটা জানা যাচ্ছে, আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, হালকা ধরনের, বিরাট কিছু এতে কাজে লাগবে না, সাময়িক স্বস্তি মিলতে পারে। অন্যদিকে বাকি জেলাগুলোতে সেরকম কোনো খবর নেই। আর যে জেলাগুলোতে তাপপ্রবাহ চলছে অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলো বাদে বাকি জেলাতে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তিটা বজায় থাকবে পনেরো মে তারিখ পর্যন্ত। আর দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস যেটা জানা যাচ্ছে, পনেরো তারিখ থেকে একটা কিছুটা পরিবর্তন আসতে পারে। বলা হয়েছে প্রত্যেকটা জেলার দিকে কালবৈশাখী ধরনের বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি ষোলো এবং সতেরো তারিখে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা বাড়বে, যার ফলে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে আবার বেশ কিছুটা স্বস্তির ঝড় বৃষ্টি ফিরতে পারে। দক্ষিণবঙ্গের পূর্ণাঙ্গ আপডেট রয়েছে এটা, কারণ আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানাচ্ছেন আগামী বেশ কিছুদিনের মধ্যে তাপমাত্রা আবার বেশ কিছুটা ডাউন হবে, অর্থাৎ নামবে, ঝড় বৃষ্টি হলেই নামে, সেরকম একটা সম্ভাবনা তৈরি হবে। সুতরাং দক্ষিণবঙ্গে পনেরো তারিখ পর্যন্ত তাপপ্রবাহ চলবে। যে জেলাগুলোর নাম জানালাম পনেরো তারিখ থেকে বৃষ্টি আস্তে আস্তে বাড়তে থাকবে। আজকে এবং আগামীকাল কিছু জেলাতে, চব্বিশ পরগনা, মেদিনীপুরে, এছাড়া দু একটি জেলাতে বিক্ষিপ্ত হালকা ঝড় বৃষ্টি হতে পারে, এর বাইরে কিছু নয়। উত্তরবঙ্গের জন্য ব্যাপক পূর্বাভাস রয়েছে বৃষ্টির, বৃষ্টি চলছে, হয়েছে এবং আরও হবে। জানা যাচ্ছে যে আজকে এবং আগামীকাল যা সম্ভাবনা রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হবে। দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বিক্ষিপ্ত ধরনের হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সেটা আজকে এবং আগামীকালের পূর্বাভাস, অর্থাৎ মঙ্গলবার, বুধবার। এবং সঙ্গে এই আপডেট পাওয়া যাচ্ছে যে বৃহস্পতিবার, শুক্রবার যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে দার্জিলিং থেকে একেবারে ওপরে যে পাঁচটি জেলা রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে বৃষ্টিটা কিন্তু চলবে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহযোগে। তার তীব্রতা একটু কমতে পারে, অর্থাৎ মাঝারি ধরনের হতে পারে, কোথাও হালকা মাঝারি হবে। আর নিচের দিকের জেলাগুলোতে যেমন বললাম যে বিক্ষিপ্ত ধরনের হালকা হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দু এক জায়গা হালকা মাঝারি। তবে ষোলো এবং সতেরো তারিখের যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বেশ কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি হবে। বিশেষ করে নিচের দিকের জেলাগুলোতে বলা হয়েছে ষোলো সতেরো তারিখে বেশ কিছু কিছু জায়গাতে হবে হালকা থেকে মাঝারি, যেটা এই মুহূর্তের আপডেট রয়েছে। কোনো কোনো জায়গায় হতে পারে, সেটা বেশ কিছু কিছু জায়গা হতে পারে। এই রয়েছে উত্তরবঙ্গের জন্য পরিস্থিতি। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাপমাত্রা ডাউন হতে পারে দুই থেকে তিন ডিগ্রি, এমনটাও জানানো রয়েছে। তাই উত্তরবঙ্গের সব থেকে যেটা বৃষ্টি বিপর্যয় যে জেলাগুলো, সেই জেলাগুলো রয়েছে পাঁচটি জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। এই পাঁচটির মধ্যে আবার প্রচণ্ড বৃষ্টির দুর্যোগ, ঝড় বৃষ্টির দুর্যোগ হবে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। আর নিচের দিকে জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টি বিপর্যয় নয়, তবে স্বস্তির বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে বাংলার ক্ষেত্রে পরিপূর্ণ আপডেট। ঝাড়খণ্ডে বিরাট কোনো বৃষ্টি একদমই নয়, দু এক পশলা দু এক পশলা হতে পারে। গরম তাপপ্রবাহ চলবে, বৃষ্টির সম্ভাবনাটা মূলত থাকছে ষোলো সতেরো তারিখ থেকে ঝাড়খণ্ডে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এটা রয়েছে এখনো পর্যন্ত তথ্য। তবে যা আপডেট পাওয়া যাচ্ছে, কোনো কোনো দিন হয়তো স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হলে একটা স্বস্তির বৃষ্টি হতে পারে, সেটা কিন্তু প্রতিদিনের জন্য নয়। অন্যদিকে উত্তর পূর্ব ভারতে বলা হয়েছে আগামী চার বা পাঁচ দিন ব্যাপক ঝড় বৃষ্টি হবে, হচ্ছে এবং হবে। তার মধ্যে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। ভারী থেকে অতি ভারী বৃষ্টির খবর রয়েছে। দিসপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এদিকে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে আজকে এবং আগামীকাল এবং পনেরো তারিখ পর্যন্ত ত্রিপুরার ক্ষেত্রে নতুন আপডেট এসেছে। সেখানে বলা হয়েছে, আগে বলা হয়েছিল হালকা মাঝারি, এখন বলা হয়েছে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, সিপাহীজলা জেলা, এই জেলাগুলোতে সম্ভাবনা খুবই বেশি রয়েছে। তাই ত্রিপুরার ক্ষেত্রে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রেও বৃষ্টির সম্ভাবনা বেশি। মাঝারি ধরনের বৃষ্টি হবে, দু চার জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। ষোলো তারিখ থেকে বৃষ্টিটা অনেকটা কমবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। আঠারো তারিখ থেকে বৃষ্টিটা কমতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। তবে ভারী বৃষ্টির পূর্বাভাস এখনও ভারতবর্ষের বেশ কিছু রাজ্যে রয়েছে, যেমন অন্ধ্রপ্রদেশের দিকে রয়েছে, সঙ্গে রয়েছে বেশ কিছু কিছু জায়গা কর্ণাটকের দিকে রয়েছে, কেরলের কোনো কোনো অংশে হতে পারে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আরও বৃষ্টি আসছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী তিন বা চার দিন। এবার বর্ষা প্রসঙ্গে কি আপডেট রয়েছে সেটা একবার আপনাদের জানিয়ে দিই। বর্ষা প্রসঙ্গে যে আপডেট রয়েছে, আগামী চার বা পাঁচ দিনের মধ্যে বর্ষা কিন্তু আরও অনেক জায়গায় সক্রিয় হবে বা তার সক্রিয়তা দেখাবে। এর মধ্যে যে জায়গাগুলো বলা হয়েছে, দক্ষিণ বঙ্গোপসাগর ছাড়িয়ে মধ্য বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসবে, সঙ্গে দক্ষিণ আরব সাগর এবং সংলগ্ন বেশ কিছু কিছু জায়গায় আরও সক্রিয় হবে। এর সঙ্গে জানা যাচ্ছে কমরিন এলাকা, মালদ্বীপ এলাকা, এদিকে বর্ষা অনেকটা সক্রিয়তা লাভ করবে। অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে ভারতবর্ষের উপকূলের দিকে। এছাড়া নিম্নচাপের কি খবর রয়েছে? আগে আপনাদের জানিয়েছিলাম ষোলো সতেরো তারিখের আশেপাশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেরকমই দেখা যাচ্ছে। তবে ঘূর্ণাবর্তর বিরাট শক্তি নেই, নিম্নচাপ তৈরি সেটা থেকে হতেও পারে নাও পারে। তবে তার জন্য উপকূলবর্তী জেলাগুলো যেমন অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মায়ানমার, এখানে কিন্তু ঝড় বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে, বিরাট কিছু একদম নয়। তবে নতুন করে অনেক জায়গায় শোনা যাচ্ছে একটি ঘূর্ণিঝড় আসতে পারে, সেরকম সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, পরিষ্কার করে আপনাদের জানাচ্ছি। তবে একটা সিস্টেম কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে কুড়ি তারিখের পর, তেইশ চব্বিশ তারিখে একটি সিস্টেম দানা বাঁধতে পারে নতুন করে, সেটা একটা শক্তিশালী নিম্নচাপে পরিণত হতে পারে, এগিয়ে আসতে পারে ভারতবর্ষের উপকূলের দিকে। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূলের দিকে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তের আপডেট থেকে। তবে সেটা ঘূর্ণিঝড় হবে কিনা সেটা তো এখনই বলা যায় না, তবে একটা শক্তিশালী নিম্নচাপ তৈরির সম্ভাবনা থেকে যাচ্ছে। আবহাওয়া দপ্তর এই মুহূর্তে সেরকম কিছুই জানাচ্ছেন না, তারা সঠিক সময়ে জানান এবং জানাবেন আশা করছি, তখন আপনাদের পরিপূর্ণভাবে আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বাংলাদেশেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিরাট বৃষ্টির সম্ভাবনা নেই। বিশেষ করে দেশের পূর্ব দিকের জায়গাগুলো সিলেট, ময়মনসিংহ, সঙ্গে রয়েছে কুমিল্লা, এছাড়া বরিশাল, চট্টগ্রামে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং পশ্চিমবঙ্গ লাগোয়া জায়গাগুলোতে সম্ভাবনা রয়েছে, যেমন রাজশাহী, কিছুটা রংপুর, সঙ্গে রয়েছে মেহেরপুর, পাবনা, যশোর, এদিকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বিরাট কিছু কিন্তু আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না, গরমটা চলবে। তবে পনেরো তারিখের পর বাংলাদেশেও গরমের ক্ষেত্রে একটা পরিবর্তন আসবে, কারণ গরম অনেক কমতে পারে, তাপমাত্রা নামতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। এই মুহূর্তের এরকম একটা তথ্য বা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি। এই ইনফরমেশন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.